আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, বিএনপির সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের খেলা সম্ভবত জমে উঠেছে। এবার বল সরকারের কোর্টে, বিএনপি কি করবে? তারেক জিয়া কেন দেশে ফিরছেন না বা ফিরছিলেন না, এখনো ফিরছেন না, এই সকল প্রশ্ন সকলের মনে আসছিল এবং দেশের অধিকাংশ নাগরিকই চিন্তা করছিলেন যে ওনার তো সকল মামলা থেকে হয় খালাস অথবা জামিনে আছেন উনি, তাহলে এমত অবস্থায় উনি লন্ডন থেকে বাংলাদেশে কেন ফিরছেন না এবং বিএনপির নেতৃত্ব সরাসরি বাংলাদেশে বসে উনি কেন দিচ্ছেন না? এই ধরনের প্রশ্ন এর আগে আমরাও করেছি এবং দেশের মানুষের ভিতরে এটি একটি বড় কৌতূহল ছিল। দর্শক, প্রশ্নের উত্তরটি মনে হয় আমরা পেয়ে গেছি যে কেন উনি আসলে এতদিন ফিরছিলেন না বা এখনো ফিরছেন না। একটু বিশ্লেষণ করে দেখা যাক বিষয়টি আসলে কি। দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে গত 19শে ডিসেম্বর সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে, গত বছরের 19শে ডিসেম্বর সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে 79 পৃষ্ঠা করে পৃথক দুইটি মামলার হত্যা ও বিস্ফোরক মামলার পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর রাষ্ট্রপক্ষ পৃথক লিভ টু আপিল করে। গত 13 মার্চ আবেদনটি আপিল বিভাগের চেম্বার আদালতে ওঠে। চেম্বার আদালত সেদিন আবেদন দুটি শুনানির জন্য আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে পাঠান। এর ধারাবাহিকতায় আবেদন দুটি একসঙ্গে আপিল বিভাগের কার্যতালিকায় আসে ও শুনানি হয়। 2024 সালের 2004 সালের 21শে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলা হয়। এতে 24 জন নিহত হয়, আহত হন দলটির শতাধিক নেতাকর্মী। এটি প্রথম আলো নিউজ। আদালতে রাষ্ট্রপক্ষের অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আব্দুল জব্বার ভূঁইয়া এবং আসামি পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan ও আইনজীবী মোহাম্মদ শিশির মনির শুনানিতে ছিলেন। পরে জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan প্রথম আলোকে বলেন, আপিল বিভাগ লিভ দিয়েছেন, আগামী 1 জুলাই আপিল শুনানির জন্য দিন ধার্য করেছেন। এই সময়ের মধ্যে রাষ্ট্রপক্ষকে আপিলের সারসংক্ষেপ দাখিল করতে বলা হয়েছে। অর্থাৎ আপনারা কি বুঝতে পারছেন, 21শে আগস্টের যেই গ্রেনেড হামলা মামলাটি থেকে সকলকে খালাস দেয়া হয়েছিল, যেটি নিয়ে অনেক বিতর্ক রয়েছে বা অনেক কথা থাকতে পারে, সেটি আর এক প্রসঙ্গ।
সেই মামলাটির আদালত বা সুপ্রিম কোর্টের অ্যাপিলেট বিভাগে শুনানির জন্য সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে এবং সরকার অ্যাপিল করেছে, যার জন্য 1 জুলাই দিন ধার্য করা হয়েছে শুনানির জন্য। এখন খেলাটি কিন্তু এখানে, বল বর্তমানে আবার সরকারের কোর্টে। গত 2 দশক আগে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার ঘটনায় করা পৃথক মামলায় হত্যা ও বিস্ফোরক মামলা বিচারিক আদালতে দেওয়া সাজার রায় বাতিল করে গত বছরের ডিসেম্বরে রায় দেয় হাইকোর্ট। আসামিদের death reference appeal, jail appeal ও বিবিধ আবেদনের উপর শুনানি শেষে বিচারপতি AKM Asaduzzaman, বর্তমানে আপিল বিভাগের বিচারপতি ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ ওই রায় দেন। এই রায়ের ফলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ গ্রেনেড হামলা মামলার আসামিরা খালাস পায় বা খালাস পান। 21শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় হত্যা ও বিস্ফোরক মামলা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আসামিদের খালাসের রায়ের বিরুদ্ধে আপিল করার অনুমতি পেয়েছে রাষ্ট্রপক্ষ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা পৃথক লিভ টু আপিল মঞ্জুর করেছেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 6 সদস্যের আপিল বিভাগ আজ রোববার এ আদেশ দেন। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে করা লিভ টু অ্যাপিলের ওপর গত 15 মে শুনানি শুরু হয়। এরপর 28 মে ও আজ রোববার শুনানি হয়, লিভ মঞ্জুরের আদেশ দেওয়া হয়। এখন প্রিয় দর্শক, আমি আসলে রিপোর্টটি পড়ে শোনালাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেন বললাম যে বল সরকারের কোর্টে। আমাদের মনে হচ্ছিল যে বিএনপি যেই নরম গরম রাজনীতি করছে, বিএনপির জন্য এমন কিছুই অপেক্ষা করছে এবং সরকার যে খুব সহজে বিএনপির নির্বাচনের দাবি মেনে নিবে না এবং সরকার যে খুব সহজে তারেক জিয়া দেশে আসুক এটা চাইবে না, এটি আগে থেকেই বোঝা গিয়েছিল, কিন্তু প্রকাশ্যে আসলে আসেনি। এখন প্রকাশ্যে আসতে শুরু করেছে যে সরকার কেন চায় না। বিএনপি যেটি ভেবেছিল যে খুব সহজে তারা নির্বাচনের দাবি আদায় করে নিবে এবং নির্বাচনের মাধ্যমে, যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগ মাঠে নেই, তারাই একমাত্র জনপ্রিয় এবং বড় রাজনৈতিক দল, স্বাভাবিকভাবে তাদের ক্ষমতায় আসার একটি পথ সুদূর প্রসারিত ছিল, সম্ভাবনাটা অনেক বেশি ছিল।
সেই সম্ভাবনাটা এখন সম্ভবত অনেক দূরে চলে গেল। এবং বিএনপিকে এই বিএনপির সিদ্ধান্তহীন রাজনীতি বিএনপিকে আরো কত ভোগাবে এটা হয়তো বিএনপি এখন চিন্তাও করতে পারছে না। প্রিয় দর্শক, আগামীতে বিএনপির জন্য আসলে আরো অনেক কিছু অপেক্ষা করছে। একটির পর একটি সরকারের খেলা, বা যদি বলি চাল, দাবা খেলে যখন দাবার যে চাল আসতে থাকে, এরকম একটির পর একটি নতুন চাল আসতে শুরু করবে এবং বিএনপি তখন তাদের সাথে বিভিন্ন শর্তে আবদ্ধ হতে বাধ্য হবে। তো বিএনপির সাথে মিটিং রয়েছে, মিটিংয়ে কি সিদ্ধান্ত হয় দেখা যাক। এবং এটা অনুমান করাই যায় যে সরকার থেকে বিএনপির উপরে এখন এই চাপটি প্রয়োগ করা হবে এবং স্বাভাবিকভাবে সেই চাপটি বিএনপিকে কিভাবে সামলায় সেটিও দেখার একটি বড় বিষয়। প্রিয় দর্শক, আপনারা আসলে কি মনে করেন, সরকার কি বিএনপিকে এই মুহূর্তে একটু চাপে ফেলতে পেরেছে, বা বিএনপির যেই চাপটি সরকারের উপর ছিল সেটি কি পাল্টা চাপে সরকারের পক্ষ থেকে বিএনপির উপরে পরিণত হলো? এটি আমাদেরও এক প্রশ্ন এবং এই প্রশ্ন রেখেই আজকের মতো এখানেই শেষ করছি। শেষ করার আগে আবারও মনে করিয়ে দিতে চাই বিএনপির রাজনীতিবিদদের, আপনাদের এই সিদ্ধান্তহীন রাজনীতি দিনে দিনে আপনাদেরকে আরো এই ধরনের নানা ধরনের সংকটের সম্মুখীন করবে বলে আমরা মনে করি। আপনারাও কি সেটি মনে করেন? প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।